হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার জন্য আজকে নিয়ে আসলাম একটা মোরগ কিংবা মুরগি, যে যাই বলো না কেন। আমার প্রথমে মুরগিটা আঁকা শেষ। এখন রং করার পালা। প্রথমে ওর মাথার উপরের অংশে আমি লাল রং করে নিলাম। তারপর ওর গলা, তারপর মাথা, তারপরে ডানা, এই সবগুলো অংশ একটু একটু করে তিনটা কালারের শেডিং করে দিচ্ছি। আমি খুব বেশি শেডিং বা খুব বেশি রিয়েলিস্টিক কালার দিচ্ছি না, কারণ বাচ্চাদের ড্রয়িং একটু কার্টুন স্টাইলের ছবিটা চাচ্ছি একটু মানে ওরকমই থাকুক, যেন বাচ্চারা দেখে ইজিলি বুঝতে পারে এবং ওরা এটা করতেও খুব আগ্রহী হয়। তারপরে লেজের অংশের কালারটা করতেছি। এখানেও আমি তিনটা কালার দিয়েই শেডিং করছি, লাল, কমলা আর হলুদ। তারপর শেষ পর্যন্ত ওর পায়ের রংটা বাকি। পায়ের রংটা করা হয়ে গেলে আমাদের আজকের মতো ছবি আঁকা শেষ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।